পক্ষ থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্যার এবং শিক্ষক মন্ডলী স্যার, স্যারেরা আছেন, সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমরা ফায়ার সার্ভিস থেকে আসছি এখানে আগুনের এবং ভূমিকম্প মহড়া করার জন্য। ভূমিকম্প হলে আমরা কি করব? তোমরা মনে করো যে ক্লাসে আছো, ভূমিকম্প শুরু হয়েছে, সেই মুহূর্তে আমরা কি করব, কি করতে হবে, এইটা আমরা দেখাবো। এবং আগুন লাগলে আমরা কি করব? সবাই কিন্তু বাসায় এখন গ্যাসের রান্না করি, গ্যাসের আগুন লাগলে আমরা কি করব? পেট্রোলের আগুন লাগলে আমরা কি করব? ইলেকট্রিক আগুন লাগলে আমরা কি করব? আগুন আমাদের পরম বন্ধু এবং পরম শত্রু। যখন আগুন লেগে যায় তখন শত্রু হয়ে যায়। শীতকালে কিন্তু আগুন আমাদের পরম বন্ধু, আর গরমকালে আগুন পরম শত্রু। যাই হোক, সেই আগুন আমরা এবং ভূমিকম্প দেখাবো স্যার। তা আমি স্যারের অনুমতি প্রার্থনা করছি মহড়া শুরু করার জন্য। স্যার শুরু হয়ে গেছে, আমরা খোলা আকাশের নিচে দাঁড়াবো, গাছের নিচে দাঁড়ানো যাবে না। সব গাড়ির আমাদের সাইরেন বাজা শুরু হলে মনে করতে হবে যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। সব জিনিসের, অর্থাৎ সব জিনিসেরই পূর্বাভাস পাওয়া যায়, কিন্তু ভূমিকম্পের কোনো পূর্বাভাস এখনো আবিষ্কৃত কোনো বিজ্ঞানী করতে পারেন নাই। সব দুর্যোগেরই পূর্বাভাস আছে, কিন্তু ভূমিকম্পের কোনো দুর্যোগ পূর্বাভাস এখনো কোনো বিজ্ঞানী আবিষ্কার করতে পারেন নাই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভূমিকম্প হতে পারে। তো সেই ভূমিকম্প হলে আমরা কি করব? তোমরা এখন ক্লাসে চলে যাবা, আমাদের সাইরেন শুরু হলে মনে করতে হবে যে ভূমিকম্প শুরু হয়েছে। আমরা ব্যাগ বই মাথায় দিয়ে বাম হাত দিয়ে ধরবো আর ডাইন হাতটা আমাদের ফাঁকা রাখবো। আমরা মাঠে চলে আসবো তখন খোলা আকাশের নিচে সবাই। তোমরা এখন সবাই ক্লাসে চলে যাও। স্যার স্যার
এই একটু দাঁড়াও, একটু দাঁড়াও মেয়েরা, হ্যালো একটু দাঁড়াও মেয়েরা।
এই শোনো শোনো,
সিক্স সেভেন এই দুটা ক্লাসে ঢুকবা, আর ছেলেরা এই এইট নাইন এই দুটা ক্লাসে ঢুকবা। হ্যাঁ।
মহড়া করার জন্য আমাদের সাব অফিসার স্যার এবং অত্র অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান স্যারের অনুমতি প্রার্থনা করছি। কি করি, পেট্রোলের আগুন পানির উপরে জ্বলে, সেই আগুনটা আমরা কিভাবে নির্বাপন করবো? এই দেখেন আগুন দেখা যাচ্ছে পানি, ওখানে কিন্তু পানি আছে, পানির উপরে আগুন জ্বলতেছে। এটা আমরা ভেজা খেতা, ভেজা কম্বল, ভেজা বস্তা দিয়ে নির্বাপন করতে পারি। আগুন অক্সিজেন ছাড়া জ্বলে না, মানুষও অক্সিজেন ছাড়া বাঁচে না। তা অক্সিজেনটাকে কাট আপ করতে পারলেই আগুন নিভে যাবে, সেটা যে কোনো আগুন। আচ্ছা, এই যে দেখা যাচ্ছে আগুনটা ভয়াবহ, এটা আমরা বস্তা দিয়ে অক্সিজেনটাকে কাট আপ করে দেবো, আগুন নিভে যাবে।
দিদার কাজটা কিনেছি।
তোমাদের মাঝ থেকে আসো দুজন, হ্যাঁ, আর দুই পাশ থেকে দুইজন দাঁড়ান, একটু দাঁড়াও, ওরা দেখ তারপরে তোমরা দাও। দা দুই পাশ থেকে দুইজন, দুই পাশ থেকে দুইজন, সুন্দর, ওরা দাও, ওদের জন্য তালি হবে একটা। আমরা করতালি দিয়ে ওদেরকে স্বাগত জানাবো। এবারে আর দুইজন আসো, আর দুজন আসো দেখি।
মাথা দেখা যায় না।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ দুই পাশ থেকে না, তুমি একাই দিলে কেন, আরেকজন কই, আরেকজন কই, যা তুমি এদিক দিয়ে দাও। সুন্দর সুন্দর সুন্দর, তালি হবে, আমরা তালি দেবো। চলবে, অক্সিজেনটাকে আমরা কাট আপ করে দিতে পারলেই কিন্তু আগুন নিভে যাবে। সেটা যে এবার দুই স্যার, এবার
এই দুই স্যারের বেলায় ভালো করি।
এবার স্যারেরা আগুন নিভাবে।
ওই স্যারের বেলা একটা ইয়া কর।
সুন্দর সুন্দর স্যারদের আমরা স্যারদেরকে করতালি দিয়ে স্বাগত জানাবো। আচ্ছা, এবারে ছেলেদের পক্ষ থেকে দুই ছেলে, দুইজন ছেলে, দুইজন দুইজন বস্তা ধরা দেখায় দেন। দুলাল ভাই সুন্দর করে বস্তা ধরা দেখায় দেন, কিভাবে বস্তা দিতে হবে। আমরা বস্তা দিয়ে কিভাবে পেট্রোলের আগুন নিভায় দেখলাম।
এই একজন বারদেশ বারবার
হ্যাঁ দুইজন, দুইজন, দুই পাশ থেকে দুইজন দিতে হবে বস্তা। সুন্দর, ওদেরকে আমরা করতালি দিয়ে ওদের করতালি, তালি হবে, একটা তালি হবে।
ক্যামেরা
সুন্দর। আচ্ছা, আমরা বস্তা দিয়ে আমরা আগুন নিভানো দেখলাম। এ দুলাল ভাই এবারে গ্যাসের আগুন দেখান। আমরা গ্যাসের আগুনটা সবচেয়ে বেশি কার্যকর, কারণ আমরা গ্যাস দিয়ে সবাই, কারো বাসায় এখন লাকড়ি নেই, আগুনটা আমরা কিভাবে নির্বাপন করি? গ্যাসের আগুন নাহলে আমরা একটা হাত দিয়ে নির্বাপন করতে পারি, ভেজা বস্তা দিয়ে নির্বাপন করতে পারি, ভেজা খোতা দিয়ে নির্বাপন করতে পারি। বাসায় যদি কিছু না থাকে গোসল করার জন্য তো একটা বালতি থাকবে, সে বালতি দিয়ে আমরা নির্বাপন করতে পারি। সবচেয়ে আরো ভালো হতো যে স্যারের স্কুলে যদি ফায়ার এক্সটিংগুইশার থাকতো, অগ্নি নির্বাপনী যন্ত্র, সেটা দিয়ে আমরা দেখাইতাম। আচ্ছা, প্রথমে আমরা দেখাবো হাত দিয়ে। দুলাল ভাই হাত দিয়ে দেখান, হাত দিয়ে আমরা এটা কিভাবে দেখেন, হাত দেখেন, তালি হবে, একটা তালি হবে। ম্যাজিকের মতো আগুনটা নিভে যাচ্ছে হাত দিয়া। হ্যাঁ স্যার এবার স্যার দেখাচ্ছে।
আচ্ছা, তোমাদের মাঝ থেকে আসো আসো। আগুন দেখা যাচ্ছে ভয়াবহ, কিন্তু সাহস করতে হবে। সুন্দর সুন্দর, হাত দাও, হাত দাও, সুন্দর। গ্যাসের আগুনটা খুব ভয়াবহ মনে হচ্ছে, কিন্তু না, আমরা সাহস করলে কিছুই না। আগুন হাতে লাগবে না, হাতে লাগবে না। সুন্দর, তালি হবে, তালি হবে। হ্যাঁ, ভয় লাগবে না, ভয় করা যাবে না।
জুম ইয়া ইয়া করিস না।
সুন্দর। আগুন দূর কত জলের জল, এসে গেছে ফায়ার সার্ভিস দল। আগুনের বাড়ার কোনো ক্ষমতা নাই। সুন্দর সুন্দর, হ্যাঁ সুন্দর। ছোট্ট একটি বাচ্চা, তো কোন ক্লাসে পড়ো তুমি? এই বাবা, কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্স এর একটা বাচ্চা হাত দিয়ে অগ্নি নির্বাপন করে দেখালো। আচ্ছা, এবার আমরা বস্তা দিয়ে স্যার দেখাচ্ছে, হেড স্যার দেখেন বস্তা দিয়ে আমরা কিভাবে নির্বাপন করি। আমরা পিছিয়ে দাঁড়াই, পিছিয়ে দাঁড়াই, একটু পিছিয়ে দাঁড়াই, একটু পিছাই, স্যারদেরকে দেখার সুযোগ করে দেই। আমরা পিছাই, স্যারদেরকে দেখার সুযোগ করে দেই। সুন্দর, স্যার হয় নাই, অক্সিজেন হয় নাই, অক্সিজেন পাইছে আগুন, এই অক্সিজেন খারাপ হয়ে গেছে। ও জোরে দিতে হবে বস্তাটা। সুন্দর। আচ্ছা, এবারে স্যার আর এক স্যার দেখাচ্ছেন আমাদের। এবারে বালতি দিয়ে দেখান, বালতি দিয়া। এবারে বালতি দিয়া, ম্যাডাম ম্যাডাম আমাদের ম্যাডাম হাত দিয়ে দেখান, ম্যাডাম হাত দিয়ে দেখেন। সুন্দর সুন্দর। ম্যাডাম ম্যাডাম এবার হাত দিয়ে দেখাবে। ম্যাডাম আমাদের অর্থ প্রতিষ্ঠানের ম্যাডাম, হ্যাঁ হাত দিয়ে দেখান। ম্যাডাম ভয় করা যাবে না, ভয় করা যাবে না। ভয় করলে আগুন আগুন নির্বাপন করতে পারবেন না। আগুন ছোট হোক বড় হোক, নিজেই নিবানোর চেষ্টা করি। এখন দেন, এখন দেন বাল, হ্যাঁ বালতি দিয়ে কিভাবে নির্বাপন করা যায় দেখেন, বালতি দিয়ে। হ্যাঁ বালতিটা সোজা দিতে হবে, বালতিটা সোজা দিতে হবে সুন্দরভাবে। হ্যাঁ দেন, ওকে দেন দুলাল ভাই, ওর হাতে দেন, ওর হাতে দেন। সুন্দর সুন্দর সুন্দর। শরীরে যদি কাপড়ে, শরীরের কাপড়ে আগুন লাগলে দৌড়াদৌড়ি করা যাবে না, আগুন বেড়ে যাবে। শরীরের কাপড়ে আগুন লাগলে মাটিতে গড়াগড়ি দিতে হবে, তাহলে অক্সিজেন খারাপ হয়ে যাবে। আমরা হেড স্যার এবারে দেখালো। আচ্ছা
গান আছে ডাইরেক্ট ভিডিও কর।
ম্যাডাম, ম্যাডাম আরেকবার দেখান ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম হাত দিয়ে, ম্যাডাম হাত দিয়ে দেখাবে, ম্যাজিকের মতো ম্যাজিক ম্যাডাম দেখাবে, ম্যাডাম হাত দিয়া, কারণ মায়েরাই কিন্তু বাসায় গ্যাস দিয়ে রান্না করে। সুন্দর, ম্যাডামের জন্য তালি হবে। বস্তা দিয়া আচ্ছা, আমরা একটু পিছিয়ে দাঁড়াই, বাচ্চারা একটু পিছিয়ে দাঁড়াই, বাচ্চাটা বাচ্চারা একটু পিছিয়ে দাঁড়াই। স্যার এখানে আছে, স্যার হ্যাঁ জনি, হ্যাঁ এই যে আমরা আছি, স্যার আছে এখানে। হ্যাঁ, এখন আমরা বাবা দেখি, বাবা এ বাবা একটু পিছাও দেখি। হ্যাঁ, এ ছবি তুলে নাও। আমরা এই যে স্যার আছে, প্রধান শিক্ষক স্যার আছে। হ্যাঁ বন্ধ করে দেন, গ্যাসটা বন্ধ করে দেন এখন। আচ্ছা আচ্ছা, দেখান দেখান, হ্যাঁ দেখান। আমরা আমরা প্রয়োজন হলে আরো আরো দুই দুই তিন দিন মহড়া করবো এখানে ইনশাল্লাহ। হাত দিয়ে হাত দিয়ে, সুন্দর তালি হবে, ওর জন্য একটা তালি হবে। হ্যাঁ, বস্তা দিয়া। হ্যাঁ, হয় নাই হয় নাই হয় নাই। হ্যাঁ, আমাদের স্যার স্যার স্যার, হ্যাঁ স্যার দেখান, সুন্দর সুন্দর। আচ্ছা, বন্ধ করেন, গ্যাসটা বন্ধ করেন, দুলাল ভাই বন্ধ করেন। আমরা এখন বাবা দেখি একটু, বাবা দেখি, আমরা
প্রধান শিক্ষক কারে
বাংলাদেশ ফায়ার সার্ভিস মহোদয়কে আমাদের স্কুলে এই সুন্দর একটা প্রশিক্ষণ আয়োজন করার জন্য। আমরা আসলে বেশ মজা সহকারে উপভোগ করলাম কিভাবে দুর্ঘটনার হাত থেকে আমাদের রেহাই পেতে পারি। প্রথমে আমরা ভূমিকম্প ভূমিকম্প থেকে বাঁচার জন্য দৌড়ে কিভাবে সুশৃঙ্খলভাবে ফাঁকা জায়গায় আসতে হয় সেটা শিখছি। তারপরে পেট্রোলের আগুন নেভানোর জন্য অক্সিজেন বন্ধ করে, এরপর গ্যাসের আগুন খুব সুন্দরভাবে হাত দিয়ে নেভা যায়। বিশেষ করে আমার ম্যাডাম মনে হয় এটা বাড়িতে বেশ প্র্যাকটিস করবে, উনি উনি বেশ খুশি হয়েছে। আর আমাদের অনেক অনেক ছেলেমেয়েরাও এটা প্র্যাকটিস করছে, স্যারেরাও প্র্যাকটিস করছে। আমাদের খুব ভালো লাগলো যে আমাদের সাহস বেড়ে গেল, তাই না? ছেলেরা পারবে তো এখন বাসায়? আচ্ছা, তোমরা বাসায় যাই এটা প্র্যাকটিস করে দেখবা, তবে এটা ফাঁকা জায়গায় করবা, ঘরের ভিতরে না, ফাঁকা জায়গায় করে দেখবা, ঘরে না, ঠিক আছে? আচ্ছা, প্র্যাকটিসের দরকার নেই তোমাদের। তবে তোমার যদি দেখো যে এরকম হয়ে গেছে, তো তোমরা দ্রুত যায় ওই যে রেগুলেটরটা বন্ধ করে দিতে পারো, অথবা হাত দিয়েও বন্ধ করে দিতে পারো, বস্তা দিয়ে, অথবা মাদেরকে বলবা যে ভিজা বস্তা রান্নার পাশে রেখে দিতে, যদি কখনো দুর্ঘটনা ঘটে সাথে সাথে বস্তা দিয়ে যেভাবে হয় মাদেরকে বলে দিবা। সবাই বাসায় যায় এটা বলবা, বলবা তো? তাহলে আমরা সবাই এই যে এখানে যতগুলো পরিবারের লোকজন আছি সব পরিবারই আমরা শিখে ফেলবো কিভাবে আগুনকে নিয়ন্ত্রণ করা যায়। আচ্ছা, আমি আবারও এই ফায়ার সার্ভিস ডিফেন্সের সমস্ত লোকজনকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। আমাদের মোবাইল নাম্বারটি যাদের কাছে নাই লিখে নেন, মোবাইলে সেভ করে নেন, zero one seven three হ্যাঁ, লিখে নিতে বলো বাবা, লিখে নেন বাচ্চারা, যারা মোবাইল নাই লিখে নাও, তোমরা লিখে নাও। বাসায় গিয়ে মাদেরকে বাবাকে এই মোবাইল নাম্বারটা দিবা, zero one seven three triple zero nine double one five. Fire স্টেশনের নাম্বার, যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় ফায়ার ব্রিগেডকে খবর দিন। জি sir, zero one seven three triple zero nine double one five. যে কোনো দুর্যোগ দুর্ঘটনায় ফায়ার সার্ভিস শুধু অগ্নি নির্বাপনই করে না, যে কোনো দুর্যোগ দুর্ঘটনা ফায়ার সার্ভিস কাজ করে। রোড অ্যাক্সিডেন্ট, নদীতে লোক পড়া, পুকুরে লোক পড়া, বিল্ডিং চাপা পড়া, ভূমিকম্পে যদি কোনো বিল্ডিং চাপা পড়ে লোক আটকানো থাকে, সেখানেও ফায়ার ব্রিগেড কাজ করে। দুর্যোগ দুর্ঘটনায় বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। তো ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্যার, আর যদি নাম্বার আমাদের মনে না থাকে তাহলে ট্রিপল নাইনে ফোন দিলেই হয়ে যাবে। ট্রিপল নাইনে ফোন দিলে ফোন দিলেই ফায়ার ব্রিগেডকে ফোন দিয়ে দেবে। আপনারা ট্রিপল নাইনে ফোন দিয়ে যে কোনো যে কোনো সমস্যার কথা বলবেন, সেটা সমাধান হয়ে যাবে। ত্রিপল সরকার এমন একটা ইয়া সৃষ্টি।
থেকে আমাদের এই সরকারি উচ্চ বিদ্যালয় ভূমিকম্প এবং অগ্নি নির্বাপক দুর্ঘটনা ক্ষেত্রে যে ট্রেনিংটা দেওয়া হলো সেটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.